আমাদের হাত থেকে বাঁচতে পারবে না ওই পারুল গ্রামের গাড়ুল ছেলেটা। ব্যবসার নেশায় কলকাতায় এসে আমাদের পাতা ফাঁদে পা দিয়েছে, যেমনি ভুজঙ্গরাজের পাতা ফাঁদে পা দিয়ে দেবিকা আজ সব হারিয়ে সর্বহারা। যাক, কাজ শুরু করার আগে একটু গলাটা ভিজিয়ে নি। বস।
কেন চড় মারলাম আগে সেটা জিজ্ঞাসা কর।
জানি বস, জানি, কাজ শুরু করার আগে মদ খাচ্ছি বলে।
না না মানিক না, আমাকে না দিয়ে খাচ্ছিস বলে। শোন, সব সময় গুরুর পেশাদ করে নিবি। আর শোন শোন, জেলখানায় বসে তিল তিল করে কষ্ট পাওয়ার প্রত্যেকটা দিনের হিসাবটা কিন্তু আমার চাই।
নিশ্চয়ই নেবো বস, নিশ্চয়ই নেবো। তোমার জন্য আমি ড্রাগের কারবারে হাত পাকিয়েছি, লক্ষ লক্ষ টাকা কামিয়েছি। যারা তোমার জীবনটাকে তছনছ করে দিয়েছে তাদের সুখের সংসার আমি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো, ছাই।
সেই জন্যই তো আমার প্ল্যান অনুযায়ী দেবিকার সঙ্গে রঞ্জনের নকল বিয়ে দিয়ে ওই রায়বাড়ির দখল নেবে তুমি। মানিক, আরো একটা জিনিস কিন্তু আমার চাই।
কি জিনিস বস?
রায়বাড়ির বহু পুরনো ওই অষ্টধাতুর চণ্ডী মূর্তিটা কিন্তু আমার চাই।
তাই হবে বস, তাই হবে। এই ব্যাপারে দেবিকাই হচ্ছে আমাদের তুরুফের তাস।
মানে আমার বুদ্ধিটা হয়তো শেয়ালের থাইকা একটু কম, কিন্তু গাধার থাইকা অনেক বেশি। দেবিকা আমাদের দলের মুখ্যরানী হলেও কি হবে, তাকে কিন্তু আমি নিজের হাতে তৈরি করে তোমার হাতে তুলে দিয়েছি। এবার তুমি তুমি তাকে কেমন শিক্ষা দিয়েছো তার নমুনাটা একটু দেখাও।
শিওর, আসল নাটকটা শুরু হওয়ার আগে রিহার্সালটা হয়ে যাক।
হ্যাঁ, ওকে।
লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদের উত্তেজনা, উৎকণ্ঠা এবং মনের আবেগকে নিজেদের আয়ত্তে রাখুন। আজকের এই স্বর্ণালী সন্ধ্যায় আপনাদের সামনে উপস্থিত হবেন অনন্ত যৌবনা, স্বপ্ন সুন্দরী, লাস্যময়ী মিস দেবিকা।
ও আয়া হুয়া, ও আয়া হুয়া, ও আয়া হুয়া, ও আয়া হুয়া। सोलह खत्म सत्रह शुरू, रात दिन दिल का है लपटा। सोलह खत्म सत्रह शुरू, रात दिन दिल का है लफड़ा शुरू। क्या करूं मैं कैसा कचू मैं तौबा हुआ कैसा लफड़ा शुरू। शोला खत्म छत्र शुरू, रात दिन लुटने का लफड़ा शुरू। ओ आया हुआ, ओ आया हुआ, ओ आया हुआ, ओ आया हुआ। अरे घर से निकलना मुश्किल हुआ, रास्ते पे चलना मुश्किल हुआ, से निकलना मुश्किल हुआ, रास्ते पे चलना मुश्किल हुआ। वहाँ जाओ, आओ मैडम, वहाँ जाओ, हेलो मैडम चलो जाओ, आओ मैडम यहाँ जाओ, वहाँ जाओ, चलो जाओ, मैडम मैडम हाय। क्या करूं मैं कैसा करूं मैं तौबा हुआ कैसा लफड़ा शुरू। शोला खत्म चक्र शुरू, रात दिन दिल का ही लफड़ा शुरू। ओ आया हुआ, ओ आया हुआ, ओ आया हुआ, ओ आया हुआ।
আরে এসো দেবিকা এসো, আজকের অপারেশনটা তোমাকে বুঝিয়ে দিই।
আরে ভবিষ্যতে কোনোদিন আমার গায়ে হাত দিয়ে কথা বলার চেষ্টা করবে না।
তোমার তো সূচি ভাই কেন দেবিকা? আরে আমি তো তোমার বন্ধু।
আরে না মানিক বাবু, হাতির পিঠে চড়া যার স্বভাব, সে একটা গাধাকে কখনো বন্ধু বলে ভাবতে পারে না।
আরে দেবিকা, আমি যদি গাধা হই তাহলে তুমি একটা পোষা কুকুরের থেকে বেশি নয়। প্রয়োজন হলে তোমার গলায় আমি চেন পরিয়ে রাখতে পারি।
আরে না পারে না, কুকুরের গলায় চেন পড়ালেই বাঘ সিংহের গলায় শেকল পড়াবার সাহস পায় না। আমাকে কি কাজ করতে হবে তাই বলেন।
একটু পরে রঞ্জন রায় নামে এক ছাবাল এখানে আসবা,
আর তাই
আমরা কায়দা করে তার সঙ্গে তোমার নকল বিয়ে দেব। তারপর তার নূতন বউ হয়ে তার দেশের বাড়িতে গিয়ে
ইম্পসিবল, আমাকে এতে কাজ হবে না।
আরে কেন হবে না কেন?
আপনাদের দলে বাধ্য হয়ে নাম লেখালেও আমার বিবেক, মনুষ্যত্ব, নারীত্ব এখনো বিসর্জন দিতে পারিনি। আমি মনে প্রাণে এক হিন্দু সমাজের বাঙালি মেয়ে, তাই সিঁদুর নিয়ে কোনো শয়তানের খেলা আমি খেলতে পারবো না।
দেবিকা খেলতে হবে, দেবিকা খেলতে হবে। এই ভুজঙ্গ রাজ কোনোদিনও কারোর মুখে না শুনতে রাজি না।
আরে আপনি রাজি আছেন কিনা তা আমার জানার দরকার নেই, আমি শুধু আমার মতটাই জানিয়ে দিয়ে গেলাম।
আরে দেবিকা, তুমি কাকে কি বলছো? তুমি কি জানো এই বসে একদিন তোমাকে রাস্তা থেকে তুলে এনে এই রাজপ্রাসাদের ঠাঁই দিয়েছিল?
রাজপ্রাসাদে তুলে আনেনি, অতল অন্ধকারে টেনে নামিয়েছে। আর সেটা সম্ভব হয়েছে আমার মৃত্যু পথযাত্রী বাবার জন্যে। ওই মানুষটা চিকিৎসা টাকা জোগাড় করার জন্যে আমি জানোয়ারটার ফাঁদে পা দিয়েছি।
হায় রাম, কয় কি, আমার মতো ভালো মানুষের কেমন জানোয়ার কয়। এই জন্যই কয়, এই জন্যই কয়, সালা আজকাল কারুর ভালো করতে নেই, কারুর ভালো করতে নেই। ঠিক আছে, ঠিক আছে, এখন থেকে যে আমার কথা শুনবা না তার মগজে আমি একটা দানা ভরে দেবো, দানা।
আপনি আমাকে ভয় দেখাচ্ছেন?
না না দেবিকা, না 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 না, আমি কারোরে ভয় দেখাই না, শুধু তার ভাগ্য রেখাটারে আমি একটু বদল কইরা দেই। কারণ কারণ আমার মনের বিষটা হয়তো পটাশিয়াম সাইনাইটের থেকে একটু কম, কিন্তু কালকে ওটার থেকে অনেক বেশি।
সাপের বিষ নামানোর ঔষধ হসপিটালে পাওয়া যায়, কিন্তু সাপের ফোনে একবার ঘা দিলে সে কখনো হসপিটালে যেতে পারে না, নিজের গর্তে মুখ লুকিয়ে মরতে হয়।
এই দেবিকা, তুমি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছো।
ওই লোকটার হাত ধরে যেদিন আমি প্রথম বাসনে পা রেখেছিলাম, সেদিন থেকে আমার মন থেকে ফলাফলের ভাগটা মুছে ফেলেছি।
মরবে গো, মরবে, এই মায়াটা একেবারে মইরা যাবে। এমন নরম তুলতুলে দেহটা একদম জইলা পইড়া ছাই হইয়া যাইব গো।
এই দেবিকাকে আপনার নিজের স্বার্থে বাঁচিয়ে রাখবেন ভুজঙ্গ বাবু, কারণ আমার নরম শরীরের মিষ্টি স্বাদটা হয়তো সোন পাপড়ির চেয়ে একটু কম, কিন্তু ঝাঁঝটা পেঁয়াজের চাইতে অনেক বেশি।
কারণ